मांगा सलाम तेरा दुनिया जहाँ कर क्यों जिस तरह से
এই যে ঢুকলাম, ঢুকা হাতের ডাইনে একটা রুম, এই যে রুম, ভিতরে আপনার এই যে কাজ কাম করা আছে, ভিতরে সব কমপ্লিট করা, সব কিছু লাইন টাইন করা আছে। তারপর আপনি এই যে হাতের বামে আর একটা রুম, বামে রুম, এই রুমে সব কিছু করা, এই যে উপরে ডেকোরেশন টেকোরেশন সব কমপ্লিট করা আছে, আইসা খালি থাকবো। আর যে সাইডে একটা কিচেন রুম, কিচেন রুমও মোটামুটি কাজ কাম করা, কিচেন রুম। আর এই যে এটা ওয়াশরুম ব্যবহার করা আছে, নিচতলা। দোতলা উপরে ওইটা এই একটা ওয়াশরুম, দোতলা ওয়াশরুম এটা। আর এই যে এইটা একটা রুম, এই রুম উপরে ডেকোরেশন করা আছে, করা আছে। এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিও আছে এখানে। হাতের ডাইনে ডাইনে একটা রুম আছে, এই যে রুম, ডেকোরেশন টেকোরেশন করা। এটার সাথে আরেকটা রুম আছে, উপরে দুইটা রুম, উপরে এটাও ডেকোরেশন করা আছে। উপরে দুইটা রুম, উপরে একটা আরেক এই সাইডে একটা বারান্দা আছে, ব্যালকনি আছে।
এই হলো উপরের দ্বিতীয় তলার এটা ছাদ। ছাদ। ছাদ উপরে টাঙ্কি দেওয়া আছে দুইটা, দুইটা পুরোটা এসএস ঘেরাও করে আশেপাশে বাড়িঘর ভর্তি। এই যে আশেপাশে প্রচণ্ড বাড়িঘর।